হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি ইলিশ মাছ। এই বর্ষার সময় ইলিশ মাছ খাবো না তা তো হতেই পারে না। তো যাই হোক, বাজার থেকে কিন্তু এই যে 1 কিলো মানে 600-700 গ্রামের একটা ইলিশ মাছ কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। ইলিশ মাছ হচ্ছে বাঙালিদের কাছে একটা আবেগ আর অনুভূতি। মাছটা খেতে যতটা সুন্দর ছিল, দেখতে কিন্তু ততটাই সুন্দর ছিল। তাই এখানে ইলিশ মাছের গায়ে হলুদ আর নুন এইভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো ভালো ইলিশ কিনবে ভেবে বাজারে যাও আর আনলে তার চেয়ে এত পুষ্টিগুণ, তা কি তোমরা জানো? ভোজন রসিক বাঙালি হিসেবে জুড়ে থাকে যে মাছের ঝাল, ঝোল, ভাপা বা ভাজা যাই হোক, ভাতের সাথে মেখে খাওয়ার মজাই আলাদা। কাটার ভয়ে যারা মাছ খান না, তারা মাছের যে টেস্ট সেটা তারা জানতেও পারে না, সুযোগও পান না। আজকে ভাপা ইলিশ বানাতে বানাতে বলবো, শুধু রূপেই নয়, গুণেও ইলিশ মাছ অতুলনীয়। মৌর্য যুগে গঙ্গা বা পদ্মার তীরে বসবাসরত মানুষ সরাসরি আগুনে সেঁকে বা মাটির পাত্রে নুন হলুদ মেখে সেদ্ধ করে খেত এই ইলিশ মাছ। অনেক পরে ইলিশ পর্বের ধারায় যোগ দেয় এই সর্ষে ইলিশ, কাসুন্দি, দই ইলিশ, বেগুন, কচু এইসব দিয়ে ইলিশ রান্না। কিন্তু বাংলার সামাজিক অনুষ্ঠান যেমন বিয়েবাড়ি, পয়লা বৈশাখ, বর্ষার প্রথম দিন, এমনকি সরস্বতী পুজোর পরও কিন্তু ইলিশ মাছ রান্না করা বাঙালির কাছে এক ঐতিহ্য। তো ইলিশ মাছে আছে vitamin D, vitamin B12, iron, selenium, যা আমাদের হাড় ও ব্রেনের হেলথের জন্য খুবই উপকারী। ইলিশ মাছ নিয়ে কথা বলতে গেলে কিন্তু শেষ হবে না। মাত্র এই 10 মিনিটে বানানো ইলিশ মাছ একদমই ফাটাফাটি। তো ইলিশ মাছটা দেখো, দেখতে এতটাই সুন্দর লাগছে যে কি বলবো, এখনও মনে হচ্ছে যদি আরেকবার পেতাম ভীষণ ভালো হতো। তো এখানে এইভাবেই যে আমি মশলাটা সর্ষে, লঙ্কা বাটা, তারপর দই, এই নারকেল বাটা, এগুলো যেগুলো মানে মশলাটা বেটে নিয়েছিলাম সেগুলো এইভাবেই কিন্তু ইলিশ মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে যেহেতু লাউ পাতা আমার বাড়িতে ছিল না, তাই এখানে আমি কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরিটা বানিয়েছিলাম। তো এইভাবেই কুমড়ো পাতাটাকে এই মানে কুমড়ো পাতার মধ্যে ইলিশ মাছটাকে এইভাবেই রেখে কুমড়ো পাতাটাকে তার মধ্যে ভালোভাবে এইভাবে মুড়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এরপর আমি কিন্তু চাইলে এটাকে ভাপাতেও পারি, আর তাছাড়া মানে কড়াই মানে প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে এটাকে কিন্তু মিনিট 5-এর মতো আমি ভেজেও করে মানে পাতুরিটা করতে পারি। তোমাদের যার যা ইচ্ছে তারা কিন্তু সেইভাবেই করতে পারো। আমি কিন্তু এখানে প্যানের মধ্যে অল্প তেল দিয়ে এইভাবেই কিন্তু 5 মিনিট মাছটাকে ভেজে নিয়েছি। তো ইলিশ মাছ তোমরা যেভাবেই করো না কেন, তাতে সেটা ভাপানোই হোক চাই পাতুরি হোক চাই যাই রান্না করো না কেন, ইলিশ মাছের স্বাদ কিন্তু কোনোভাবেই মানে তুলনা করা যায় না। দেখো এখানে কি সুন্দরভাবে এইভাবেই মাছটাকে আমি এপিট ওপিট করে ভালোভাবে সুন্দর করে এইভাবেই ভেজে নিয়েছি। তো দেখো প্রায় আমার ভাজা হয়ে গেছে। ভাজার পর মাছটা কিন্তু পাতুরিটা এইরকমই কিন্তু দেখতে লাগছিল, খুবই সুন্দর। তো যাই হোক, মানে পাতাটা যখন আমি খুলেছিলাম তখন কিন্তু আমি ভিডিওটা বানাতে ভুলে গেছিলাম। তো পাতাটা থেকে পাতুরিটা বের করার পর দেখো এরকম কিন্তু দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে পাতুরিটা। তো কার কার পছন্দ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যারা যারা পছন্দ করো তারা মানে কি পছন্দ করো রেসিপি সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।